একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে সন্ধি। স্বরসন্ধি থেকে তিনটি সূত্র করতে হবে: সবর্ণ দীর্ঘ সন্ধি, গুণসন্ধি ও বৃদ্ধি সন্ধি। আমি প্রত্যেকটি সন্ধির নিয়ম খাতায় খুব সহজ সরলভাবে ভেঙে ভেঙে দেখিয়েছি এবং প্রত্যেকটি সূত্রই উদাহরণ দিয়ে বুঝিয়েছি। তোমরা এই সন্ধির নিয়মগুলি এবং উদাহরণগুলি খাতায় তুলে নাও এবং লিখে বারবার প্র্যাকটিস করো। এছাড়াও বিগত সালের যে সন্ধিগুলি পরীক্ষায় পড়েছিল সেগুলি খাতায় লিখে দিয়েছি, সেগুলিও তোমরা তুলে নাও। তোমাদের যেহেতু এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, তাই অপশানে তিনটি ভুল এবং একটি সঠিক দেওয়া থাকবে। সেই সঠিক উত্তরটি নির্বাচন করার জন্য তোমাদের সন্ধিগুলি খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে।